ধন্যবাদ। আজকে এই দশরথ সাহা মেমোরিয়াল বাটারফ্লাই স্কুলের যিনি সঞ্চালনা করছেন, খুব ভালো সঞ্চালনা করছেন, ধন্যবাদ আমার ছোট ভাইকে। আজকে এখানে আমি এসে সত্যি আপ্লুত এবং আনন্দিত, কৃতজ্ঞ তো বটেই। আমাদের জাকির হোসেন সাহেব, যাকে আমি জাকির কাকা বলি, আমার খুব প্রিয়জন একজন এবং পাশাপাশি আপনাদেরও নিশ্চয় হবেন, অতীব জেন্টলম্যান। এবং তার মধ্যে আমি যেটা দেখেছি যে শিক্ষা ব্যবস্থাটাকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তার যে চিন্তা ভাবনা, সুচিন্তিত ভাবনা, এবং পাশাপাশি আমাদের ভগবানগোলাটাকে আরও উন্নততর Bhagwangola করা যায় শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, সেই চিন্তা ভাবনা উনি আমার সঙ্গে ব্যক্ত করেছেন, দীর্ঘদিন আলোচনাও হয়েছে। আজকে এই অনুষ্ঠানে আমরা পেয়েছি AI of school mister Gautam Bandyopadhyay, আরেকজন পেয়েছি আমরা, যাকে আমরা সব অনুষ্ঠানে পেয়ে থাকি, খুব সচেতন মানুষ, রুচিশীল মানুষ, নিখিল কৃষ্ণ কবিরাজ, রামচন্দ্র সাহা সহ আরও অনেকেই যারা আছেন। আমরা এই স্টেজে আরও একজন আমার আলিউজ্জামান সাহেব, আমার আলিদা, উনিও আছেন, শফিকুল দা, রবিউল ভাই আছে, আতিক আছে। এবং আপনারা সামনে এই স্কুলের বাচ্চাদের যারা গার্জেন বা যারা শিক্ষাপ্রেমী মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সবাইকেই আমি অগ্রিম 2025 সালের শুভ নববর্ষের শুভেচ্ছা দিয়ে দু চারটে কথা বলবো। আজকে আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে গোটা বিশ্ব উত্তাল, সাম্প্রদায়িকতা বা দেশ দখলের একটা মহড়া যখন বিভিন্ন জায়গায় চলছে, বিভিন্ন রাষ্ট্রে যখন চলছে, গোটা পৃথিবী যখন অর্থনীতির সঙ্গে লড়াই করছে, সেই জায়গাতে আজকে আমরা এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে নতুন আরও চিন্তা ভাবনা কি করা যায়, কিভাবে এগোনো যায়, সেটা কিন্তু আমাদের এই দশরথ সাহা মেমোরিয়াল বাটারফ্লাই স্কুল আমাদেরকে সেটা শিখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। এবং সমাজ গড়তে গেলে, মানুষ গড়তে গেলে শিক্ষা ব্যবস্থা যদি সঠিক না হয়, কারণ আমরা সবাই জানি একটা কথা যে শিক্ষা জাতির মেরুদণ্ড। এই যে মূল মন্ত্র, এই মূল মন্ত্রের উপর নির্ভর করেই আমরা আমাদের নেক্সট জেনারেশনকে তাদের ভবিষ্যৎটা গড়ে তোলার যে স্বপ্ন আমরা দেখি, এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা আমরা করি, সেটা হচ্ছে আমাদের এই স্কুল। এবং এই মানুষ তৈরি করার যে কারিগর, বাড়িতে সবাই আমরা আমাদের সন্তান সন্ততিকে জন্ম দিই, কিন্তু মূল কাজ যেটা করে সেটা হচ্ছে আমাদের স্কুল। আমাদের স্কুলের মাস্টারমশাই, দিদিমণিরা, সেকেন্ড প্যারেন্টস যারা, তারা কিন্তু এই দায়িত্বভার কাঁধে নিয়ে কিন্তু তারা বাচ্চাদেরকে শিক্ষায় শিক্ষিত করে। আজকে বাবা মাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো, যেটা আমরা সকলেই জানি, বাচ্চাদেরকে একটু মন খুলে বাঁচতে দিতে হবে। বাচ্চা ছেলে মেয়েদের শৈশবটা আমরা যাতে কেড়ে না নিই, সেই দিকে আমাদের একটু ধ্যান রাখতে হবে। বাচ্চাদেরকে খেলার মাঠ বিমুখ না করি। আজকে আমাদের মধ্যে, গার্জেনদের মধ্যে যে প্রবণতা দেখা দিয়েছে, কারোর সঙ্গে মিশতে হবে না, বাইরে বেরোতে হবে না, খেলার মাঠে যেতে হবে না, এই যে একটা মানসিকতা, এই যে একটা প্রবণতা আমাদের গার্জেনদের মধ্যে দেখা দিয়েছে, এখান থেকে আমাদেরকে বেরোনোর চেষ্টা করতে হবে সব আগে। না হলে কিন্তু শিশুদের যে শৈশব, সেই শৈশবটা নষ্ট হচ্ছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অবশ্যই দরকার। খেলাধুলা, শরীরচর্চা না থাকলে একটা শিশুর কখনোই শারীরিক এবং মানসিক শ্রীবৃদ্ধি কখনোই ঘটে না। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
বলেন।
যেটা আমরা বাচ্চাদের মধ্যে সব থেকে আমরা যার জন্য পেরেন্টসরা দায়ী, বাচ্চা কাঁদছে খাবে না,
হ্যাঁ ঠিক আছে। ভিডিও দেখছো নাকি বাড়ি থেকে?
তার হাতে আমরা মোবাইলটা ধরিয়ে দিচ্ছি কিছু একটা, এর থেকে কিন্তু আমাদের বিরত থাকতে হবে। কারণ এই যে অ্যাডিকশনটা আমরা তৈরি করছি বাচ্চাদেরকে, তাদের সঙ্গে দুটো কথা বলছি না, আমরা বিরক্ত প্রকাশ করি, আমরা নিজেরাই মত্ত হয়ে যাই মোবাইল নিয়ে, কখনো সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকে যাচ্ছি, ফেসবুকের মধ্যে আমরা মগ্ন হয়ে পড়ছি।
ঠিক আছে, দেখে লেছে। ওকে একবার পাঠাও আমার কাছে।
বাচ্চারা কিছু খেতে চাইছে, কিছু ডিমান্ড করছে বা কিছু জানতে চাইছে, মা এটা কি, বাবা এটা কি, বা এটা কি হবে, এই যখন জানতে চাইছে তখন বলছে সরে যা আমার কাছ থেকে, কোনো বিরক্ত করবি না এখন। বাচ্চা কিন্তু রুষ্ট হচ্ছে। বাচ্চা আস্তে আস্তে দেখবেন যেন বাবা মায়েদের কাছ থেকে কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করতে শুরু করছে। তাদের শিশু মনে কোথাও একটা প্রভাব পড়ছে, কুপ্রভাব পড়ছে যে বাবা মা হয়তো বা বাবা হয়তো আমাকে ভালোবাসে না, আমাকে হয়তো গুরুত্ব দেয় না। এর একটা প্রভাব কিন্তু পড়ছে, যে প্রভাবটা খুবই খারাপ। তাই সবাইকে আহ্বান করব, পড়াশোনা করান। পড়াশোনা শুধু স্কুলের মার্কশিট বা পরীক্ষার ফলাফল নম্বরের ভিত্তিতেই একটা ছেলেকে বা মেয়েকে কখনোই জাজ করবেন না।
কে ছিল?
একটা ক্লাসে একটা ছেলে বা একটা মেয়েই ফার্স্ট হবে, একটা স্টুডেন্ট সেই ফার্স্ট হবে। একটা ক্লাসে যদি ধরি যে 20-25 জন বা 50 জন স্টুডেন্ট আছে, তো নিশ্চয়ই একজনই ফার্স্ট হবে। আমাদের মধ্যে সব সময় ছেলেদের থেকে বা মেয়েদের থেকে যারা স্টুডেন্টস আছে তাদের থেকে আমরা সব থেকে বেশি দায়ী, যে আমাদের ছেলে মেয়েদেরকে সব থেকে বেশি আমরা স্বার্থপর হওয়ার জন্য আমরা কিন্তু তাদেরকে শিখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তাদেরকে সবসময় গুঁতোতেই থাকি। পরীক্ষা থেকে বেরোলো হল থেকে সঙ্গে সঙ্গে প্রশ্নপত্র, মা বাবারা বাইরে দাঁড়িয়ে আছে, এটা কি করলি ওটা কি করলি, মনে হয় যেন আর একটা পরীক্ষার উপর চাপিয়ে দিল। এতে ভালো ভালো কিছু হয় না, বরঞ্চ খারাপ হয়। একটা সময় আমরা ছোটবেলায় স্কুল করেছি। ছোটবেলায় এই গোবরা গ্রাম থেকে, Bhagwangola থেকে আরো দু একজন যেত। আমার বন্ধু এখানে টিঙ্কু পরামানিক, সে আজকে বড় হার্টের ডাক্তার হয়েছে। মেহবুব যেত, সেও একজন ডাক্তার হয়েছে।
তো ছোটবেলায় যেটা দেখতাম যে বাচ্চাদের টিফিন শেয়ার করার একটা ব্যাপার থাকতো ক্লাসে বা নিজেদের মধ্যে। আজকে আমরা শিখিয়ে দিই যে তোর খাবার কাউকে খাওয়াবি না বা দেখাবি না বা বলবি না। শেয়ারিং যে ব্যাপারটা, এখানে যে কত মজার, কত যে নিজেদের মধ্যে একটা ইউনাইটেড মনোভাবাপন্ন তৈরি হয়, এখান থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের পেরেন্টসরা কিন্তু, গার্জেনরা কিন্তু ছেলে মেয়েদেরকে সেইভাবে শিখিয়ে দিচ্ছে। যাই হোক, আমি বেশি কিছু সময় নেব না। আমরা এই যে কথাগুলো সবাই সব কিছু জানি, তবুও কিন্তু আমরা কোথাও জ্ঞান পাপির মতো কিন্তু কাজ করি। পড়াশোনার পাশাপাশি আর একটা যে জিনিস আপনারা খেয়াল রাখবেন, এক্সট্রা কারিকুলাম, যে অতিরিক্ত কিছু জিনিস, যে সব সময় পর পর লেখ লেখ এই যে ব্যাপারটা, এটার থেকে বাদ দিয়েও কোনো সময় যে ছেলের যে বিষয়ে ন্যাক আছে, যার প্রতিভা দেখবেন যে হয়তো দেখা গেল একটা ছেলের ছবি আঁকার প্রতি সে খুবই আগ্রহী। আজকে আপনার ঘরের ছেলে দেখবেন যে সে হয়তো দেখা গেল ক্রিকেট খেলতে খুব আগ্রহী। আমরা দেখেছি বিনোদ কাম্বলির মতো প্লেয়ার, আমরা দেখেছি সচিন তেন্ডুলকারের মতো প্লেয়ার, তারা স্কুলের গণ্ডি হয়তো পেরোয়নি, কিন্তু বড় বড় প্রতিভা তাদের মধ্যে দেখি। কারণটা হচ্ছে একটাই, তাদের বাবা মায়েরা তাদেরকে সাপোর্ট করেছে। আমরা দেখেছি ইরফান পাঠান, ইউসুফ পাঠানের দৈন্যদশা। তার বাবা একজন মসজিদের মোতোয়ালি ছিল, সাপোর্ট করেছে, নিশ্চয়ই বাবা মা সাপোর্ট করেছে, না হলে তারা এই জায়গায় যেতে পারতো না। ভাগ্য নিশ্চয়ই আছে, ভাগ্যের ব্যাপার আছেই, কিন্তু আমরা যদি নিজের কর্মটাকে যদি আগে না দেখি তাহলে ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নেই। যাই হোক, আর বেশি কিছু বলবো না। আমি চাইবো যে প্রত্যেকটা ছেলে মেয়ে যারা এখানে পড়াশোনা করে, এখানে না প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্কুলে তাদের বেটার ফিউচার হোক, বেটার প্লেসমেন্ট হোক। এই Bhagwangola থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী আজকে বিদেশে পাড়ি দিয়ে অনেক ভালো ভালো জায়গায় তারা চাকরিস্থলে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। Bhagwangola র নাম উজ্জ্বল করেছেন তারা, তাদেরকেও আমরা স্মরণ করছি। এবং আগামী দিনে আমাদের বিভিন্ন স্কুল থেকে যাতে আরও কৃতি ছাত্রছাত্রী বেরোয় তার আশা আমরা নিশ্চয়ই রাখবো। এবং সেগুলো কিন্তু আমাদের স্কুলগুলোর উপরেই বর্তায়, বাবা মায়েদের উপরেই বর্তায়। সবার আরও একবার বেটার ফিউচার চেয়ে বাবা মায়েদের কাছে আমি বলবো যে আপনারা নিশ্চয়ই ছেলে মেয়েদের প্রতি ধ্যান রেখে সামনে এগিয়ে চলুন। সবাই মিলে আমরা একসঙ্গে Bhagwangola র হয়ে লড়াই করব। Bhagwangola র ছেলেমেয়েরা ভালো থাকুক, Bhagwangola র ছেলেমেয়েরা আরও সুদূর তাদের প্রতিভা হোক এবং দেশ দেশান্তরে তারা পাড়ি দিক, এই আশা আকাঙ্ক্ষা করে রেখে আমরা আজকে শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।